সালামু আলাইকুম। অনেকে বলে যে ছোট দোকান দিলে নাকি ছোট দোকানে বেচা বিক্রি বা এত বেশি হয় না। আমি মনে করি যে মানে ছোট দোকানে কিন্তু প্রচুর পরিমাণ লাভ আছে। আপনি যদি ছোট দোকান সুন্দরভাবে করতে পারেন এবং ছোট দোকানের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ লাভ আছে। আমি আপনাদেরকে দেখাই। এবং এই বেশিরভাগ আপনারা যদি ছেলেপেলের বা ছেলেপেলের খাওয়া, মেয়েদের ছেলেপেলের চকলেট, এখানে বিভিন্ন রকমের চকলেট আছে, বিভিন্ন আইটেমের চকলেট। যারা বলে যে মানে ছোট দোকানে নাকি বিক্রি কম হয়, একটা জিনিস খেয়াল করবেন, ঢাকা শহরের মধ্যে অধিকাংশ ফুটপাতের দোকান কিন্তু মানে ছোট ছোট দোকান হয়। অধিকাংশ ফুটপাতের দোকান ছোট ছোট দোকান হয়। আপনি দেখেন এখানে কি নেই, এই দোকানটার মধ্যে কি নেই, এটা জিনিস খেয়াল করেন। যে দেখেন, হুম কিন্তু ছোট হতে পারে, কিন্তু দোকানের মধ্যে বিভিন্ন আইটেম আছে। এই যে মামাগুলা মামাগুলা দেখতেছেন, এগুলা কিন্তু ছোট বাচ্চার খানা, বুঝলেন? এই যে এই যে বিভিন্ন রকমের এই যে আচার, এই আচারগুলা কত সুন্দর আচার। এইখানে মামা আইটেমের আচার আছে অনেকগুলা, খুব দারুণ এই আচারগুলো, খুব দারুণ। যদি আমি বলি ব্যবসার উপরে কোনো কোনো জিনিস আটে না ভাই। এখানে বিভিন্ন রকমের শিপ। আপনি যদি দোকান ছোট আর বড় যেরকম হোক দোকান, দোকানের মধ্যে যদি ঠিকঠাক করে যদি ব্যবসা বাণিজ্য বা সুন্দরভাবে যদি করে কিন্তু আপনিও সফল হতে পারেন। কোনো ব্যবসাতে কোনো শরম নাই। এই যে আমরা বলি কোনো ব্যবসাতে একটা লজেন্স বেচলে কিন্তু এক টাকা বেয়ার, বুঝছেন? একটা লজেন্স বেচলে এক টাকা বেয়ার না হলো দশটা লজেন্স বেচলে পাঁচ টাকা বেয়ার হয়। কোনো ব্যবসাতে লস নাই। সিগারেটের মধ্যে বিভিন্ন আইটেম সিগারেট আছে। এখানে আছে আপনার নেভি, তারপরে ক্যামেল, ম্যানসন, বিভিন্ন আইটেমের। মানে বাংলাদেশে এই যে এটা হচ্ছে স্ট্রবেরি সিগারেট, এই স্ট্রবেরি সিগারেট দেখছেন, স্ট্রবেরি সিগারেট যারা খায় তারা চিনবে। মানে কোনো জিনিসের মানে কমতি নেই। দোকান ব্যবসা বাণিজ্য এরকম একটা দোকান নিয়ে অনেকে সংসার চলে, অবাস্তব কিছু না। এরকম একটা দোকান নিয়েও অনেকের সংসার, অনেকের সংসার কি চলে, এটা অবাস্তব কিছু না। দেখতেছেন এখানে কত আইটেমের মাল। তো টং দোকানের মাধ্যমেও আপনি সুন্দরভাবে করলে, টং দোকানে আপনি যদি সুন্দরভাবে করেন তাহলে টং দোকানের মধ্যেও আপনি কিন্তু সফল হতে পারবেন। এই যে বল, এই যে বাচ্চাদের বল ভাই, এই যে পান, পানের মধ্যে কত আইটেমের। এখানে সুপারি আছে, শুকনো সুপারি, তারপরে কাঁচা সুপারি, দেখতেছেন কাঁচা সুপারি, তারপরে এমনি আবার সুপারি বিক্রি করি,
উনি এমন কোনো ব্রাঞ্চ নাই যে এখানে যায় না।
বুঝছেন? মানে জর্দা, জর্দা কত আইটেমের আছে দেখছেন। এই এটা হচ্ছে আরমান, এটা হচ্ছে পরান, মানে কত আইটেমের মিষ্টি জর্দা, তারপরে মিষ্টি মশলা, তারপরে এখানে আরো কত কি বুঝছেন মানে। আর এটা হচ্ছে মানে এখানে হচ্ছে কালিয়া জিরা আর হচ্ছে মশলার সাথে আরো কি কি বুঝছেন ভাই। পানের মধ্যে কিন্তু মানে লাভ আছে। পান যদি সঠিকভাবে যদি আপনি যদি পান বিক্রি করেন তাহলে পানের মধ্যেও আপনি লাভ করতে পারবেন। লাভ নাই যেমন কোনো কথা নাই। পানের ব্যবসা করেও অনেকে কোটি কোটি টাকার মালিক হচ্ছেন। পান এই সাধারণ একটা পান আজ এখন কিন্তু বর্তমানে কিন্তু পান সস্তা, এখন বর্তমানে পান সস্তা, পান আগের মতো পানের রেট নেই। আগে একটা সময় পানের কিন্তু অনেক দাম ছিল বুঝছেন।
মানে এই যে আইটেমের কিন্তু শেষ নেই ছোটো দোকানে। ওই যে সুপার গ্লু, ওই সুপার গ্লু দেখা যায়, দেখছেন? মানে কোনো আইটেমের কোনো কমতি নেই। মানে আইটেমের আপনি কোনো, ওই যে হারপিক দেখছেন, তারপরে টিস্যু, তারপরে অয়েল, বিভিন্ন আইটেমের মানে ক্যাশ হইতে যাবতীয় যত জিনিস। আপনি ইচ্ছে করলে টং দোকানে তো আপনি সফলতা হতে পারবেন, টং দোকান দিয়েও আপনি সফল হতে পারবেন। যদি টং দোকান যদি আপনি সঠিকভাবে টং দোকান আপনি চালান, সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি যদি টং দোকান চালান, সঠিক নিয়মে টং দোকান চালান, দেখবেন আপনি সফল হবেন প্রিয় বন্ধুরা।